আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সেনাপ্রধানের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের সাক্ষাৎ, জামায়াত পাকিস্তানও চায়নি, বাংলাদেশও চায়নি, দাবি মির্জা ফখরুলের। মায়েদের ইজ্জতের বিনিময়ে ফ্যামিলি কার্ড চাই না বললেন জামায়াত আমির। বেপর্দা নারীদের পাশে বসিয়ে সেলফি তোলেন জামায়াতের আমির, অভিযোগ চরমোনাই পীরের। বাংলাদেশ ভ্রমণে যুক্তরাজ্যের সতর্কতা, মন্ত্রীদের জন্য নয় হাজার তিরিশ বর্গফুটের ফ্ল্যাট নির্মাণের খবর অসত্য। চট্টগ্রাম বন্দর পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি বৈধ জানিয়েছে হাইকোর্ট। গণভোটে হ্যাঁ অথবা না এর পক্ষে প্রচার চালাতে পারবেন না সরকারি চাকরিজীবীরা। এবার বিস্তারিত। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশের যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত রাষ্ট্রদূত ব্রেন্ট টি ক্রিসেনসেন। আজ বৃহস্পতিবার সেনা সদরে রাষ্ট্রদূতের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সাক্ষাতে অংশ নেয়। সাক্ষাৎকালে তারা পারস্পরিক শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি দুই দেশের মধ্যে বিদ্যমান সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধির ব্যাপারে আলোচনা করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র তেরো দিন। দেশ জুড়ে দারুণভাবে জমে উঠেছে প্রচার। দিন যতই এগুচ্ছে ততই বাড়ছে প্রার্থীদের কাদা ছোড়াছুড়ি। তাদের অভিযোগ পাল্টা অভিযোগ আর অভিযোগের জবাবের ধরনে ভোটারদের মধ্যেও উৎসাহ বাড়ছে। আজ বিএনপির মহাসচিব ও ঠাকুরগাঁও এক আসনের সংসদ সদস্য প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জামায়াতে ইসলাম শুধু উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেনি, ইতিহাস বলছে তারা উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠারও বিরোধিতা করেছিল। তার ভাষায়, তারা পাকিস্তানও চায়নি, বাংলাদেশও চায়নি। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁয়ের গয়েরা বাজারে এক নির্বাচনী পথসভায় এসব কথা বলেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল বলেন, অনেক মানুষ এসব ইতিহাস জানেন না, কিন্তু বইপত্রে এর সুস্পষ্ট প্রমাণ রয়েছে। তিনি প্রশ্ন তোলেন, যে দল বাংলাদেশ রাষ্ট্রকেই বিশ্বাস করেনি তারা কিভাবে এই দেশকে নিরাপদ রাখবে? তারা যদি ক্ষমতায় যায় তাহলে কি এদেশের মানুষ ভালো থাকবে? বিএনপি মহাসচিব আরও বলেন, যে দল অতীতে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং এখনও সেই ভূমিকার জন্য ক্ষমা চায়নি, এমন দলকে সমর্থন করা যায় না। তার বক্তব্য, আমরা বারবার বলছি, যারা বাংলাদেশের ক্ষতি করেছে তাদের কখনো ভোট দেওয়া উচিত নয়। জামায়াত আমির বলেন, আমরা ক্ষমতায় গেলে নীতিতে ওজন করে প্রত্যেকের অধিকার তার কাছে পৌঁছে দেয়া হবে। আমরা মায়েদের নিরাপত্তা নিশ্চিত করব। কোনো মায়ের ইজ্জতের বিনিময়ে ফ্যামিলি কার্ড হতে পারে না। এক হাতে ফ্যামিলি কার্ড, অন্য হাতে নারীদের গায়ে হাত একসাথে হতে পারে না। এ সময় দাঁড়িপাল্লাকে মানুষের বিজয়ের প্রতীক উল্লেখ করে তিনি বলেন, আমি জামায়াতে ইসলামীর বিজয় চাই না, আঠারো কোটি মানুষের বিজয় চাই। সেই বিজয়ের প্রতীক দাঁড়িপাল্লা।
আর দুর্নীতি আমাদের সঙ্গে যায় না। ভবিষ্যতে চাঁদাবাজদের অস্তিত্ব থাকবে না। সাম্যের বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি দিয়ে তিনি আরও বলেন, কারো হাতে বেকার ভাতা দিয়ে ইজ্জত হানি করতে চাই না, কাজ তুলে দিতে চাই। আমরা সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করব, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত। বেপর্দা নারীদের পাশে বসিয়ে সেলফি তুলেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এমনটা মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম। বৃহস্পতিবার দুপুরে লালমনিরহাটের ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতীবান্ধার আয়োজনে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। জামায়াতে ইসলামীর সমালোচনা করে সৈয়দ রেজাউল করিম বলেন, আমরা তো বলিনি ছেলেরা সরো, মেয়েরা বন্ধুরা, এখন তোমরা আসো। আর মেয়েদের পাশে বসিয়ে সেলফি তোলে এই মুরব্বী মানুষটা, বেপর্দা মেয়েদের সঙ্গে সেলফি তোলে, এটা তো ইসলামী আন্দোলন পারে না। পাঁচ আগস্টের পর যখন এদেশে অরাজকতা ছিল, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সংখ্যালঘুদের জানমাল হেফাজতের জন্য পাহারাদারের দায়িত্ব পালন করেছে। তিনি বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ জানের ঝুঁকি নিয়ে করোনা আক্রান্ত হয়ে মৃত মানুষের জানাজা ও দাফনের ব্যবস্থা করেছে। এছাড়া মানুষের দুঃসময়ে খাদেম হয়ে দাঁড়িয়েছে। জনসভায় হাত পাখা মার্কায় ভোট প্রত্যাশা করেন তিনি। এ সময় ইসলামী আন্দোলনের জেলা ও থানা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। যুক্তরাজ্য নিজের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণের উপর সতর্কতা জারি করেছে। দেশটির পররাষ্ট্র ও কমনওয়েলথ অ্যান্ড ডেভেলপমেন্ট অফিস বৃহস্পতিবার এই ভ্রমণ সতর্কতা দিয়েছে। নোটিশে বলা হয়েছে, বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক সহিংসতা ও উগ্রবাদী গোষ্ঠীর সম্ভাব্য হামলার ঝুঁকি রয়েছে। এ কারণে ব্রিটিশ নাগরিকদের ভ্রমণ পরিকল্পনা সাবধানে করার এবং স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশনা অনুসরণের পরামর্শ দেওয়া হয়েছে। এফসিডিও জানিয়েছে, তার পরামর্শ না মেনে বাংলাদেশে ভ্রমণ করলে সংশ্লিষ্ট ব্যক্তির ভ্রমণ বীমা বাতিল হয়ে যেতে পারে। এছাড়া নোটিশে বলা হয়েছে, দেশের বিভিন্ন অংশে অত্যাবশ্যকীয় ভ্রমণ ছাড়া অন্যান্য ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষভাবে পার্বত্য চট্টগ্রামের তিন জেলায় শুধু প্রয়োজন ছাড়া ভ্রমণ না করার সতর্কতা দেওয়া হয়েছে। সম্প্রতি একটি জাতীয় দৈনিকে প্রকাশিত মন্ত্রীদের জন্য নয় হাজার তিরিশ বর্গফুটের ফ্ল্যাট বানাবে সরকার, সুইমিং পুল সহ আরও কি কি থাকছে শীর্ষক প্রতিবেদনটি সম্পূর্ণ ভিত্তিহীন, বিভ্রান্তিকর ও অসত্য বলে দাবি করেছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। প্রথম আলোর ওই প্রতিবেদনে যেসব পরিকল্পনা বা সিদ্ধান্তের কথা উল্লেখ করা হয়েছে, সরকার এ ধরনের কোনো প্রকল্প অনুমোদন দেয়নি বলে জানিয়েছে মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ প্রতিবাদ জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রকৃত তথ্য হচ্ছে গণপূর্ত অধিদপ্তর কর্তৃক এমন একটি প্রস্তাব করা হলেও মন্ত্রণালয় থেকে প্রকল্পটি বিবেচিত হয়নি। এ ধরনের প্রতিবেদন প্রকাশ জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে এবং সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। ভবিষ্যতে এই ধরনের তথ্য বিকৃত প্রতিবেদন না করার অনুরোধ করা যাচ্ছে।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়ার বৈধতা প্রশ্নে জারি করা রুল খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। এর ফলে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তিতে কোনো বাধা থাকল না। এ বিষয়ে জারি করা রুল খারিজ করে বৃহস্পতিবার বিচারপতি জাফর আহমেদের একক হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, অ্যাডভোকেট আহসানুল করিম, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি গণভোটে হ্যাঁ এর পক্ষে বা না এর পক্ষে ভোট দেওয়ার জন্য জনগণকে কোনোভাবে আহ্বান জানাতে পারবেন না, এমন নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। তবে তারা গণভোট বিষয়ে মানুষকে অবহিত ও সচেতন করতে পারবেন। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন জানায়, হ্যাঁ এর পক্ষে বা না এর পক্ষে প্রচারণা গণভোটের ফলাফলকে প্রভাবিত করতে পারে, যা গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশের ধারা একুশ এবং গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ ছিয়াশি অনুযায়ী একটি দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হবে। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।